কালেমা আজান ইকামত আল্লাহর পরে নবীর নাম, নামাজের তাশাহুদিয়া নবীকে দিতে হয় সালাম। ঠিক কিনা বলে? নামাজের ভিতরে আমার মুস্তাফা সালাম আছে না নাই? যারা আমার মুস্তাফা সালামকে নামাজের ভিতর থেকে কেটে দিতে চায় তারা স্পষ্ট বেঈমান, তারা মুনাফিক, ঠিক কিনা? দুই হাত তুলে বলেন না ঠিক কিনা? বলেন, আমরা কি সেই মুনাফিকের দলে থাকবো না আশিক রাসূলের দলে থাকবো? আমরা আশিক রাসূল হতে চাই কিনা? ইমামে আলা হযরত আমাদেরকে যে কথা বলেছেন, ওয়াসুয়ে লালদার ফিরতে হে তেরে দিনে ये बहार फिरते हैं, वसुए লালদার ফিরতে हैं তেরে দিনে ये बহার ফিরতে हैं। আল্লাহুম্মা, এই সাউন্ড দাও না, সাউন্ড তো নেই, চেষ্টা করো সাউন্ড বাড়াও আরো। উপস্থিত হাজিরিন, এটা একটা দল। আর একটা দল, কিতাবের নাম আহসানুল ফতোয়া। আহসানুল হুজুর, আহসান মানি ভালো, আহসান মানি ফতোয়া মানি ফতোয়া, আহসানুল কিতাবটা নিয়েছে হাটহাজারী মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসার লাইব্রেরিতে নিজে গিয়ে নিজে দেখে কিনেছি। কিতাবের ভলিউম হলো দশ ভলিউম। জলবায়ু রিসার্চ সেন্টারে সবসময় আপনাদের জন্য দরজা খোলা। এই দশ ভলিউমের কিতাবের ভিতরে পয়লা নম্বর ভলিউমের মধ্যে যেতে ঢুকিলাম বাবা, এটা সাইড দে নাম হল দে আহসান, কিন্তু ভিতরে সব দলালা, ভিতরে সব দলালা মানে পথভ্রষ্ট, দলালা মানে গুমরা, দলালা মানে বিয়াদবি, দলালা মানে গুমরাহি, দলালা মানে মুস্তাফার শানে গুস্তাখি, দলালা মানে মাজার ওয়ালির শানে বিয়াদবি। কি বলেছে? কবর বুসা বনিয়ত ইবাদত ও তাজিম কুফর है और বেলানিয়ত ইবাদত বুসা দেনা গুনাহে কবীরা है। বলে কবরে গিয়ে, মাজারে গিয়ে, শেরে বাংলার কবরে গিয়ে একটু হাত ধরে চুমা দেওয়া এটা কুফরি, এটা নাজায়েজ, এটা মুনাফিকি। আমরা আজকের মাহফিল থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আমরা আশিক রাসূল শেরে বাংলার গোলাম।
গাজীউদ্দিন মিল্লাতের মাজারে গিয়ে চুমা দেব, এটা কোরআন হাদিসে আছে, ঠিক কিনা বলে? আর তোরা আল্লাহু আকবার। আর এরা হচ্ছে গোস্তাক, কিতাব লিখেছে উপরে ডালডুল বড় সুন্দর, নাম দিয়েছে আহসানুল ফতোয়া। আমি বলি এটা দালালুল ফতোয়া দিতে হবে, এটা আহসানুল ফতোয়া দিলে হবে না। তুমি আহসান কি লিখেছো? এখানে সব তো গুমরাহি করেছো, সব শুধু ঘুরে ঘুরে রসুল পাক মরে গেছে, রসুল পাক মাটির সাথে মিশে গেছে, রসুল মদিনা থেকে আসতে পারে না, রসুলের দরুদ পড়িও না, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম এটা একটা কবিতা, হিন্দু অলর গীতা, এটা পড়িও না, এগুলো সব এখানে আপনার ঘুরে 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 কিতাবে লিখেছে। এজন্য আমার ভাইয়েরা, আহলে সুন্নাহ ওয়াল জামাত এমন একটি দল যে দলের মধ্যে আল্লামা ফারুকী ছিল, আল্লামা ফারুকীর কণ্ঠ রোধ করতে চেয়েছিল। আল্লামা ফারুকী বলে আমি ফারুকী যাব, লক্ষ ফারুকী তৈয়ার করে যাব চরলক্কায়, ঠিক কিনা? এ ফারুকীর মতো জীবন দিতে কে পারবে? হাত তুলো, আল্লাহ কবুল করুক। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। দেখেন তো কি বলছিলাম, এটা দ্বিতীয় নম্বর আকীদা। এরার আকীদা কিতাব আর গাঁড়া করিব না, আর দুই চার গো গাড়ি না নগাড়িলে কে নেব দত্ত দিও। আরোগ্য কিতাব আছে, এটা শোনো। আর একটা কিতাবের ভিতরে এই সাউন্ডটা বড় ডিস্টার্ব করতেছে, আল্লাহ না জানিবে বাসি থাকে না। ওই আগে আমার পরে যিনি করবে ওনার জন্য রাখি দিতেছে, হ্যাঁ বুঝছি। আকীদা আরেকটা আকীদা, সেটা হচ্ছে আমার ভাইয়েরা, যেই আকীদার মধ্যে অনেক ধরনের বিয়াদবি করেছে, সেখানে মিলাদুন নবীর শানে গুস্তাখি করেছে। এই যে যুগের পর যুগ এরা বিয়াদবি করে করে যাচ্ছে। আর আহলে সুন্নাহ ওয়াল জামাত আমরা কি করি? আমরা বছরে একটা মাহফিল করি, হুজুর একটা বড় চাই আনি, মাশাআল্লাহ মোষ গরু আমরা কিনি, আমরা কিনি, মাশাআল্লাহ মাহফিল শেষ, ওরে মাশাআল্লাহ কেউ ভালো ওয়াজ করছে, কেউ খারাপ ওয়াজ করছে, এটা নিয়ে আমরা আসি। কিন্তু তারা যে এত বড় বড় কিতাব লিখতেছে, এই কিতাবগুলার উত্তর আছে না নাই? বলেন না, আছে না নাই? এরা যখন এই কিতাব লিখেছে তার উত্তর আহলে সুন্নতের দরকার ছিল আর একটা কিতাব লিখে দেওয়া, ঠিক কিনা? কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের আমাদের আলেম ওলামারা ওই বুখারী নিয়ে আসে, মিশকাত নিয়ে আসে, এগুলা নিয়ে আসে, আমরা এগুলা নিয়েই আসি। কিতাব লেখার মধ্যে আমরা অনেক কয়েকজন বড় বড় আলেমের সাথে আমরা কথা বলেছি, হুজুর কিছু কিতাব লেখেন না, আল্লাহ তো অনরে দিন এলম দিয়ে দে, এলমের শেষ নাই, হুজুর কিছু কিতাব লেখেন না। তো হুজুরের থেকে উত্তর আসলো, বলে না বা ইন আর আর খাম ন, ইন আরা ফাইতাম ন বা, ইন হতে ইন গরিবেল্লা হতে বহুত বড় বড় আলেম লাইব।
ওয়াজ শেষ করে দিব, আজ এগুলো আর হবে না, একদিনে গলা শেষ করে দিব, কালকে ওয়াজ কি করব? দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নবীজি আল্লাহ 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 ইল্লাহ আল্লাহ আল্লাহ জুড়ে। प्यारे सूरत हंसता चेहरा मुझे जड़ते पोल, नूर का पुतला सांस टुकड़ा, नूर का पुतला सांस टुकड़ा, हक्का प्यारा रसूल नबी जी। লা ইলাহা ইল্লাহু আল্লাহ। আপনার নূরে পয়দা হলো তামাম জাহান, আরে কে আছে আর আপনার মতো, কে আছে আর আপনার মতো এই বিশ্বের মা যারে নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ও আল্লাহ আল্লাহ। দয়ালে তোমার দ্বারে আরজি জানাই এই অদমে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ কি খালি ভিন্ন কইবে না? দয়ালে তোমার দ্বারে আরজি জানাই এ অদমে, আমি তাকিতে চাই না এই দুনিয়া সুখের ফাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমের আগুনে, আমি সর্বক্ষণ। ও দয়ালে রে, ও দয়ালে রে, ও দয়ালে রে, ও দয়ালে তোমার দ্বারে আরজি জানাই, দয়ালে তোমার দ্বারে আরজি জানাই, এ অদমে আমি তাকিতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবী প্রেমে, আমি সর্বক্ষণ জ্বলতে চাই। আমার ভাইয়েরা, একদিকে কিতাব লিখেছে, অপরদিকে ইমামে আলা হযরতের চোখের ফুটা দিয়ে এক একটা কিতাব হয়ে গেছে। ইশকে মুস্তাফা আমার ইমাম শেরে বাংলার ভিতরে, ইশকে মুস্তাফা ইমাম আলা হযরতের ভিতরে। ইমাম আলা হযরত বলে, আমার মুস্তাফা শানে এত বেয়াদবি, আয় আলা হযরত যদি দুনিয়াতুন যাইগে দই ইউর জবাব যদি লিখে না পারি, হালিয়া কিয়ামতের ময়দানত রব্বুল আলামিনের দরবারত হিসাব দিতে পারতাম না, ঠিক কিনা? ইমাম আলা হযরত কিতাব লিখতে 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 চোদ্দ শত কিতাব লিখেছে। ইমাম আলা হযরত বলে, আমার লেখা এখনো উত্তর দেওয়া শেষ হয় না। কি পরিমাণ বিয়াদবি তারা করেছে। ইমাম আলা হযরত বলে, আমি আলা হযরত যদি আবারও জিন্দা হয়ে আবারও লেখা শুরু করি, এরা এত বড় বিয়াদব, এরা এত বড় গুস্তাখ, এটা এরা এত বড় দুশমনের রাসূল মুস্তাফা শানত বিয়াদবি এটাই করছে দে, আই শেরে বাংলা আবার আয় যদি লিখি, তারপরও এই গুস্তাখির শেষ হইতো। এজন্য আমার ভাইয়েরা, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আলেমদের প্রয়োজন, দলাদলি না করে ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? অমুক গ্রুপ তমুক গ্রুপ জীবনে অনেক করেছে, জীবনে অনেক চেয়ারের জন্য বলেন, যেটার জন্য বলেন, স্বার্থের জন্য বলে, গোলামের মতো আমরা খেটে গিয়েছি ছোটবেলা থেকে এখনো পর্যন্ত গোলামের মতো করে যাচ্ছি, গোলামের মতো করে যাব। আপনাদের কদমে করে জোর আবেদন জানায়, আহলে সুন্নাহ ওয়াল জামাত এটা এমন একটি দল যে দলের নাম সাওয়াদ আজম, যেটার মতো আর পৃথিবীতে এত বড় দল নাই। এই দলের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত। সদরুশ শরিয়া উবাইদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি তিনার কিতাবের ভিতরে বলেছেন যে আহলে সুন্নাহ মানে যে দলের মধ্যে নবী এবং রাসূল আছে।
দলের মধ্যে কয়টা দল বলছিলাম? তিয়াত্তর বলেন না কয়টা? তিয়াত্তর দলের মধ্যে একটা দল শুধু জান্নাতি, একটা দল শুধু, সেটা কোন দল? আপনি বিমানবন্দরে যান বা মার্কেটে যান, মাথার টুপি দেখলে বলবে এটা সুন্নি। খুদার কাছে দোয়া করো কই দুনিয়াবাসীও তোমার চিনি পেলাই দে তুই সুন্নি, আলহামদুলিল্লাহ হ না। তোমার যে ওয়াবি না হ, তোমার যে লামজাহাবি না হ, তোমার যে শিয়া না হ, আল্লাহর কাছে দোয়া করো কই, কারণ আহলে সুন্নাহ ওয়াল জামাতের সার্টিফিকেট ইয়ান খোদার কসম কিয়ামতের ময়দানত বহুত দামি, বহুত দামি, বহুত দামি। কিয়ামতের ময়দানত এড়ে তুলাই তুলাই দাম বাড়িব দে জিবা আহলে সুন্নাত ওয়াল জামাত, তো দুনিয়াবাসী হল তোমার সুন্নি হ দে, ইয়ান তোমার লাভ ন না, মাতো না লাভ ন না। আমি কারো নাম ধরতেছি আপনারা গুসা হচ্ছেন, আমি কাউকে গালি দিচ্ছি, কারো বাপদাদাদেরও গালি দিচ্ছি। আচ্ছা সুন্নি রে সুন্নি হইলে গুসা ন, তোমার বাজু ওয়াবি হলে তোকে গুসা হয়েছ, ঘটনা কি? তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ, এখানে কোনো কিছু আছে ভাই সাহেব, নাইলে কি আপনার ভিতরে জ্বালাও পুরাও কি তার লাগিও। আমার সুন্নি কইলে বুক ফলাই আমি কই আমি সুন্নি, আমি আল কাদেরী, আমি নূরি, আমি কুরাইশি, আমি অমুক, আমি তমুক, আমি খুশি হয়ে যাই। ভাই সাহেব তোমার যদি কই হুজুর বেড়া ওয়াবি নানি চেহারা খালা হইয়া লাগে, ও বেড়া কি তো হইছে? আর জনম বছর ডাইলার বানিয়ে খায়া খায়া মুস্তাফার শানে বিয়াদবি করছো, তো তোমার চেহারা দেখলে তো চেহারা তো কোনো নূর নাই, চেহারাতে কোনো তো চেহারাতে নূর আড়ে নাই যে কিয়ামতের ময়দানে হঠাৎ আইব। তাহলে কিতাবত কিতাবত লেখে দে, কিতাবত অন্য লেখক, আমি যেটা লিখছি সেটা বলি, আলহামদুলিল্লাহ বলেন না। আমি আপনাদের জন্য যেহেতু আমাকে বিষয় দিয়েছেন সেই ব্যাপারে, এটা আকীদার উপরে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপরে। এখানে আমার হুজুর আছে, হুজুর একটু আপনাকে দেখাবো এবং আপনাদেরকে এই বিষয়ে একটু আলোচনা, যেটা আপনারা আমাকে বিষয় দিয়েছেন সেই বিষয়টা আমি এই কিতাবের মধ্যে এনেছি। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আচ্ছা, তো কি বলছিলাম, আমাদেরকে সুন্নি বললে আমরা খুশি হই না নারাজ হই? কিন্তু অনেকে অনেককে অনেক ধরনের যারা আজীবন সেটা দিয়ে খেয়ে আসছে, তাকে যদি সেটা আমি বলি সে কি হয়ে যায়? গুস্স হইয়া যায়, বেজার হইয়া যায়। তো হুজুরেরও কই, হুজুর বেড়া আপনি গুস্সইন কিতার লাগির বেড়া, হ্যাঁ প্রয়োজনে তোমারে আমরা তাবরু খাওয়াইরাম কিতা, উরুষের দাওয়াত দিতাম তাবারও খাওয়াইরাম কিতা, গুস্সও কিতার লাগে। আমার মসজিদের পাশে এক ইমাম সাহেব, খতিব সাহেব, তো বেড়া ফতোয়া দিছে চার দিন না ফাতিয়া করা যাইতো না, ইটা বেদাত, ইটা ও সাত দিনে ফাতিয়া করা যাইতো না। তো এখন রাতের বারোটা বাজে দেখা যাইতেছে বেড়া ওই ঘর থেকে বাড়িতেছে, ওই ঘর থেকে ওই কতগুলো আছে তো এরকম গুইন্দা গুইন্দাগিরি করেছে। তো আস্তে আস্তে যাই করতেছে, হুজুরে কি তাবিজ করতে আইছে না কি করতেছে? না হুজুরে রাত্রে দুইটা ভাত খাইতে আইছে, দুইটা। এই দলিল তো ভাই গেছি, দিনের বেলা খাইলে না জায়েজ, রাতের বারোটা খাইলে, রাতের বারোটা খাইলে তাইলে মানে বোঝা যায় এরা মুখে এক কথা অন্তরে এক কথা। এটার নাম মুনাফিক, এটার নাম ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালে মিনান নার। মুনাফিকের স্থান জাহান্নামের সবচেয়ে নিম্ন নিম্ন স্থানে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তো আমি আমার কিতাবের মধ্যে, কিতাবের নাম কোরআন সুন্নাহর আলোকে জরুরি বত্রিশটি বিষয়ে চূড়ান্ত সমাধান আপনাদেরকে বলছিলাম। আফসোস, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের যারা অনুসরণ করি, একটা কিতাব কিনিও না, একটা কিতাব পড়িও না, আর কিতাব লেখিও না, কিন্তু তারা কত বড় বড় কিতাব লেখে রসুলের শান বিয়াদবি করে করে গোটা দুনিয়াকে জানিয়ে দিতেছে। এবং সৌদি আরব, আপনার দুবাই, ওমান, এদের বড় বড় কমিটি আছে, শুধু চাঁদা কমিটি। কি কমিটি? আপনারা করেন মিলাদুন নবীর কমিটি, হাতে করে চাঁদা কমিটি, আর ওরাও চাঁদা দিয়ে ফেলে। তো আমরা আজকে এখান থেকে সৃষ্টি টিভির মাধ্যমে প্রবাসী ভাইদেরকে বলতে চাই, তুমি যে তোমার পরিশ্রমের টাকাগুলো তাদেরকে দিচ্ছ মাদ্রাসার নামে, মসজিদের নামে, তুমি কি একবার খবর নিয়েছো সেই মাদ্রাসা থেকে এজিদের এজিদের শিং বের হয়? সে মাদ্রাসা থেকে কখনো ইমাম হুসাইনকে সালাম দেওয়া হয় না, সেই মসজিদে কখনো মুস্তাফাকে সালাম দেওয়া হয় না, সেখানে কখনো মিলাদুন নবী হয় না, সেখানে জশ্নে জুলুস হয় না, সেখানে উরুসের কথা হয় না, সেখানে আল্লাহর ওলিদের কথা হয় না। ঠিক কিনা বলে?
আপনি আপনার টাকা দিতেছেন, এগুলা সবগুলো করতেছে, সব জাহান্নামে যাইতেছে, সব জাহান্নামে যাইতেছে, সব জাহান্নামে যাইতেছে। আপনি একটা মিলাদুন নবী চাঁদা, ওই আমার পূর্বের আগের বক্তা বলছে মিলাদুন নবী চাঁদা চাইলে কই কালকে দিমু, পরশু দিমু, ইটা দিবা ওটা দিবা, ইটা কইয়া কইয়া ঘুরাইয়া ঘুরাইয়া কিতা মাহফিল এক বছরের টাকা দিয়ে আরেক বছর ইয়া গেছে, বুঝছেন না কিতা?
যাই হোক, এখানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনিও কোট করেছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ। আল্লাহু আকবার বলে। হুজুর আল্লামা জালালউদ্দিন সুয়ুতির কওলের ইবারতটা আমরা এখানে দিয়ে দিয়েছি। কিয়ামতের ময়দানে কিছু কিছু মানুষের চেহারা নূর বের হবে। দুনিয়াত যারা নবীর নূর মাননি, দুনিয়াত হযরত উসমান যুন্নুরাইনের নূর মাননি দে, নুরানি মাদ্রাসার নাম দিয়ে, কিন্তু আন নবীর নূর না মানে আছে না নাই? নুরানি জদ্দাহার ইন্ডিয়ান নুরানি জদ্দা তারাতুন গমলা, কিন্তু মুস্তাফারে নুরুন নবী হইতে তারাতুন বেজাল্লার আছে না নাই?
এ যুবক, যুবক, তোমার কদমে আরজ রেখে যায় আমার মুস্তাফা। তুমি যদি আমার মুস্তাফাকে যদি নূর না বলো, নবীর কিছু আসে আর যায় না, ঠিক কিনা? আরে আজ কোন ইয়া হে আমেনা কি আগন মে, বলো না, আজ কোন আমেনা কি আগন মে, আমেনা কি আগন মে, আমেনা কি আগন মে, আমেনা কি আগন মে, আজ কোন ইয়া है আমেনা কি আগন মে। সালাতুনিয়া। এবার আসেন নবী, যেই নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন বিমানে নাকি গাড়ি ছিল, জাহাজ ছিল, কিছু ছিল না। আমার মুস্তাফা ভ্রমণ করেছে। শুধু তা নয়, আমার নবীর আম্মা জান এবং নবী যখন মদিনা থেকে মক্কার দিকে রওনা দিচ্ছে, পথিমধ্যে আবুয়া নামক জায়গায় আমার নবীর আম্মা জান ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনাটা বললে আপনারা বুঝতে পারবেন তারা কত বড় গুস্তাখি করেছে। আমার রাসূলের আম্মা জান হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আমেনার মাজার আবুয়া শরীফের মধ্যে, মদিনা শরীফ থেকে অনেক অনেকক্ষণ লাগে আমার ভাইয়েরা, একশো কিলোমিটারের চেয়ে আরো বেশি মদিনা শরীফ থেকে, এরকম দূরের অনেক জায়গায় আবু নামক জায়গায় নবীর আম্মা জান ইন্তেকাল করেছে। নবীর আম্মা জানকে তো সেখান থেকে আনা যাচ্ছে না, কারণ তখন তো আনার কোনো ব্যবস্থা, তখনকার নিয়ম ছিল যে যেখানে মারা গেছে সেখানে দাফন করে চলে আসছে। আমার নবী ছোট বয়সে, ছয় বছর বয়স, মুস্তাফা আমার নবীর আম্মা জানকে ওই গর্তের মধ্যে, কবরের মধ্যে দিয়ে আসলেন। জায়গার নাম বলছিলাম আবুয়া, কি নাম? আবুয়া নামক জায়গায় দিয়ে চলে আসলেন। মক্কার ভূখণ্ডে, মদিনার প্রান্তরে, মদিনা থেকে অনেক দূরে দিয়ে আসার পরে যখন এই জিদিরা কমবক্ত লানতুল্লাহি, আল্লাহর লানত যাদের উপরে, ইমাম আলী মকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যে কথা আমাদেরকে বলে গিয়েছেন, আমার নবীর আম্মা জান হযরতে আমেনার মাজারে পাক যেখানে আছে, আমি নিজের চোখে দেখে এসেছি ভাইজান, হুজুরের আম্মা জানের কবরের মাটি পর্যন্ত কুড়ে ফেলে দিয়েছে। এরা এত বড় নমরুদ ফেরাউন, ঠিক কিনা?
যে রসুল যে মায়ের পেট মোবারকে না হলে গোটা দুনিয়া দুনিয়া হতো না। লাউলা কালামা খলাকতুল জান্নাহ ওয়ালান নার ওয়ালা শামসা ওয়ালাল কামারা ওয়ালাল লাইলা ওয়ালান নাহার।
ঠিক কিনা বলেন? দিন দিন হতো না, রাত রাত হতো না, বছর বছর হতো না, ইমাম হতো না, খতিব হতো না, মসজিদ হতো না, মাদ্রাসা হতো না, কিতাব হতো না, আমরা হতাম না। যেই নবীর মায়ের পেটে, মা আমেনার পেট মুবারক থেকে দুনিয়াতে এসে গোটা দুনিয়াকে আলোকিত করেছে, সেই নবীর আম্মা জানোর কবরের মাটি খুঁড়ে ফেলে দেওয়া মানে কি বুঝলেন? এরা কি বিয়াদব নয়? এরা ওই দল, বাহাত্তর দলের ভিতরে এরা একটা দল যে দল মাজার সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে? কুর্দিস্তানের ওই অলির মতো এখানে বাংলাদেশে অলি আমার মনে হয় আছে। কুর্দিস্তানে এমন এক ওলি, যে ওলির মাজারে গিয়ে মুখে মুখে বিয়াদবি করেছিল, এক কুলাতি মসজিদ ঠেঙিয়ে এখনো বাইরে। এটা মিডিয়ার যুগ। কুর্দিস্তানে আল্লাহর ওলির মাজারে গিয়ে বিয়াদবি করেছিল, এই বিয়াদবির শাস্তি মাজারে পাক থেকে একটা লাথি মারছে যে পায়েটা এখনো বাহিরে, ওই পা থেকে নখ কেটে দিতে হয়। সুবহানাল্লাহ বলে। এরকম আল্লাহর ওলি বাংলাদেশে আছে না নাই? জাগা মতো পাইলে সিট ঘুরে ফেলাইব। এখনো তুমি মাজারের দেওয়াল ভেঙেছো, মাজারের ভিতরে ভেঙে দেখো না তোমার অবস্থা কি হয়। ইসলামী দলের নাম দিয়ে তুমি মাজার ভাঙবা, আর আমরা কি গালের মধ্যে আঙ্গুল দিয়ে বসে থাকবো? জানের পরোয়া করি না মিয়া, জানের পরোয়া করলে তো মোস্তফার প্রেমিক কিভাবে হবা? হয়তোবা জান ছেড়ে দাও, ইমানের জন্য সবকিছু বিসর্জন দিতে আমরা রাজি আছি না নাই? কথা বলেন ঠিক কিনা? রসুল পাকের মায়ের কবরের মাটি ফেলে দিয়েছে, এটা আল্লাহর কসম নিজের চোখে দেখা। আমি চোখে দেখে এসে বলতেছি, আমি কোনো অনলাইন মিডিয়ার মাধ্যমে বলতেছি না। আমি অনেক কষ্ট করে মক্কা শরীফে, সেখানে যাওয়া নিষিদ্ধ, সেখানে গেলে আপনাকে ধরে এক বছরের জেল দিয়ে দেবে, ছয় মাসের জেল দিয়ে দেবে। আমি বললাম, আমি আমার রসুল পাকের আম্মা জানের কদমে মদিনায় এসে যদি একটিবার সালাম দিতে না পারি, কাল কিয়ামতের ময়দানে কিভাবে মুখ দেখাবো? ইয়া রাসূলুল্লাহ শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার রসুল শাফাআত করবে, তো শাফাআত কোন মুখে চাইবো? কারণ এই মুখে তো আল্লাহর জিকির করতে পারি নাই, নবীর দরুদ পড়ার মতো পড়তে পারি নাই, কবুল হওয়ার মতো কোনো আমলই করতে পারি নাই। তো বলতে পারবো ইয়া রাসূলুল্লাহ আমার কাছে কোনো আমল নাই, আপনি রসুলের আম্মা জানকে গোটা দুনিয়া মাজারের ভেতর থেকে মাটি করে ফেলে দিয়েছে, এই আশেক আপনি আপনার আম্মা জানের কদমে গিয়ে সালাম দিয়েছে।
এজন্য তো আমার ভাই সাজ্জাদ বলেছেন, লাওয়ারিস ন গুনাহগারল হাসরর মাড়ত। সুবহানাল্লাহ। আমাদের জন্য তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আরেকটা আকীদা, সেটা কি? সেটা হচ্ছে নবী শাফাআত করতে পারে। বলেন না ভাই, আরো জোরে বলেন, কি পারে বলবেন? দলিলের জোরে। রায়হানুল ইসলাম গালফাড়া কথা বলে না। রায়হানুল ইসলাম এখানে কল্পকাহিনী মুখস্থ করা, কল্পকাহিনী বলার জন্য আসে নাই। আমি শাফাআতের উপরে আপনাদের জন্য আয়াতে কারিমা আছে এখানে আঠারোটা আয়াত। সুবহানাল্লাহ বলে। কয়টা আয়াত? আঠারোটা কোরআন শরীফের আয়াত দেব। আর মিয়া হাদিস রাখো, হাদিস ওখানে রাখো, আগে কোরআন শরীফ নিয়ে বসো। পড়ালেখা আমাদেরকে করাও তোমরা, মাদ্রাসায় পড়ালেখা আমরাও করাই তো। মানুষদের বোকা বানানোর জায়গা পাও না, বলে রসুল শাফাআত করতে পারে না। আলেম ওলামারা আছে, কি বলছেন দেখেন, আকিদায়ে ওয়াহাবিয়া, আকিদায়ে হুজুর আমি কি বানাই লিখছি না, এখানে কিতাবে আছে। কিতাবটা ছাপা হচ্ছে ইন্ডিয়ার, কোন জায়গার কথা বলেন না ভাই, ইন্ডিয়া ছাপা নিজে গিয়ে আনছি, এটা ইন্ডিয়া নিজে গিয়ে নিজের হাতে কিনে আনছি, আলা হযরতের দরবার থেকে কিনে এনেছি। কিতাবটা আলা হযরতের লেখা নয়, সেই কিতাবে লেখা হয়েছে उसमें ये है कि कोई नबी वली शफात नहीं कर सकता, जो उनको शफी एतकाद करे वो अबू जहल के बराबर मुशरिक है। নাউজুবিল্লাহ বলবেন না। কেউ যদি এই বিশ্বাস করে নবী শাফাআত করতে পারে, সে নাকি আবু জেহেলের মতো কাফের হয়ে যাবে। কাফের কি এত সহজ নাকি আবু জেহেলের মতো কাফের হয়ে যাবে? তো কোরআন শরীফের একটা আয়াত দাও, একটা দলিল। এই শয়তানের একটা দলিল দেয় নাই, শুধু বলছে আবু জাহেলের মতো মুশরিক। আর আহলে সুন্নাহ ওয়াল জামাত তোমাদেরকে দলিলের আলোকে বলছি, এখনো তোমাদেরকে ডাক দিচ্ছি, আসো তোমরা বসো, মুস্তাফার শাফাআত এটা দলিলের আলোকে বলি, এটা জায়েজ জায়েজ জায়েজ, ঠিক কিনা বলো? আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামাম।